শুভ সন্ধ্যা সকলকে। আজ আমরা আগ্রদ্বীপ বিবেকানন্দ বিদ্যাপীঠ এবং আদি চন্দা ফাউন্ডেশন, একটি সামাজিক সংস্থা এবং একটা শিক্ষামূলক সংস্থা, দুটো প্রয়াসে পৌঁছে গেছি আমাদের কাটোয়া 2 নম্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সম্মানীয় মেডিকেল অফিসার চিকিৎসক সম্মানীয় অরুণাভ সাহা মহাশয়ের কাছে। আপনারা জানেন যে আজ ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং তিরোধান দিবস। এই দিনটি সমগ্র দেশব্যাপী Doctors’ Day হিসাবে পালিত হয়। যারা আমাদের প্রকৃত নায়ক, যারা আমাদের ভগবান, যারা আমাদেরকে প্রতি মুহূর্ত মৃত্যুর পথ থেকে ফিরিয়ে নিয়ে আসেন, তাদেরকে সম্মান এবং শ্রদ্ধা নিবেদন করার একটা দিন। সারা বছরই প্রতিটা মুহূর্তেই তাদের সম্মান শ্রদ্ধা নিবেদন করা আমাদের উচিত। আমরা সবাই যাই ডাক্তারের চেম্বারে, তাদের কাছ থেকে পরিষেবা নিই, সুস্থ হয়ে যাই, কিন্তু আমরা বড়ই ভুল করে ফেলি কখনো পুনরায় ফিরে গিয়ে যে স্যার আপনার চিকিৎসায় আমি সুস্থ হয়েছি, আপনাকে ধন্যবাদ, সেটুকু জানাতে ভুলে যাই। তো আজকের দিনে সমগ্র বিশ্বের, সমগ্র ভারতবর্ষের, সমগ্র রাজ্যের সকল চিকিৎসকবৃন্দকে আমরা আমাদের পক্ষ থেকে সম্মান, শ্রদ্ধা এবং প্রণাম জানাই এবং সেই প্রণাম আমরা আমাদের অরুণাভ সাহার মধ্যে দিয়েই সকল শিক্ষকের চরণে তুলে দিচ্ছি। আজকে আদি চন্দা ফাউন্ডেশন এবং অগ্রদ্বীপ বিবেকানন্দ বিদ্যাপীঠের এই ছোট্ট প্রয়াস, আমরা আশা করব দিকে দিকে সকল চিকিৎসককে একইভাবে সম্মানিত করার মধ্যে দিয়ে আমাদের এই প্রচেষ্টাকে সার্থক হোক। আমাদের আগামী প্রজন্মের ছাত্রছাত্রীরা জানুক যে সম্মান শ্রদ্ধা প্রত্যেকের ক্ষেত্রেই দেওয়ার প্রয়োজন আছে এবং কীভাবে দিতে হয় সেই জায়গাটা তাদের জানিয়ে দেওয়ার দায়িত্ব। তাই আমরা বিদ্যাপীঠের পক্ষ থেকে এবং আমাদের এই ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এই উদ্যোগ নিয়েছি। তো এরপরে আমাদের ছোট্ট একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা আমাদের সঞ্চালনা করবেন আমাদের বিদ্যাপীঠের শিক্ষিকা নন্দিতা সরকার।
ভালো লাগছে যে এখানে এসে অন্ততপক্ষে হচ্ছে আমাদের দেবুদার কাছ থেকে এই একটা অভ্যর্থনা পেয়ে Doctors’ Day দিনে, এটা খুবই একটা আনন্দকর বিষয় এবং খুব সম্মানীয় বিষয় যে আমাদের এই যে ডাক্তার দিবস 1 জুলাই, এই দিনটি খুব সুন্দরভাবে যে মানে পালন করা হয়েছে ওনাদের তরফ থেকে, সেটার জন্য আমি খুবই খুশি এবং এই সম্মানটা পেয়েও আমি খুব খুশি। আশা করি যে আমাদের আগ্রদ্বীপ বিবেকানন্দ হচ্ছে গিয়ে স্কুলটি আরও বড় হয়ে উঠুক, দেবুদার হাত ধরে আরও এগিয়ে যাক। স্যার ম্যামরা সবাই উপস্থিত আছে এখানে, যাদের কি মানে প্রচুর কৃতিত্ব রয়েছে এই স্কুলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার পেছনে, এবং তারা এই ছোট জায়গা থেকে আস্তে আস্তে যে এই বড় স্কুল তৈরি করেছে সেই স্কুল সম্বন্ধে খবর আছে, কারণ এটা আমার এরিয়া যেখানে আমি আমার প্রাইমারি হসপিটাল যেখানে আমি এসে চিকিৎসা করি, তো সেখানে খবর আছে, জানি কেমনভাবে স্কুলটা চলে। খুব ভালো লাগে যে স্কুলটা ছোট জায়গা থেকে অনেকটা বড় হয়েছে। আগামী দিনে আশা রাখি যে আরও বড় হবে এবং আগামী দিনে এইভাবে ছোট ছোট বাচ্চাগুলো আরও বড় হয়ে উঠুক এবং তারা ডাক্তার হওয়ার পথে একটু এগিয়ে যাবে। আমরা চাই যাতে নতুন ভবিষ্যৎ প্রজন্ম যাতে ডাক্তার হোক, আরও বেশি করে ডাক্তার হোক, ঠিক আছে।
আমরা স্যার একই সঙ্গে আদি চন্দা ফাউন্ডেশন নামে একটা সংস্থা তৈরি করেছি। আমাদের শান্তনু বাগ জি কাটোয়ার যিনি সভাপতি, উনি পুনেতে থাকেন, উনি সমস্তটা অ্যাসিস্ট করেন এবং তার মাধ্যমে সামাজিকভাবে বিভিন্ন জায়গায় ফার্স্ট এড বক্স লাগানো, বিভিন্ন জায়গায় দরিদ্র মানুষদেরকে কিছু আর্থিক সহযোগিতা করা, চিকিৎসার ব্যবস্থা করা, ঘর টর যদি কারো নাই সেই সমস্ত ব্যবস্থা করা, এগুলো আমরা করছি। আমাদের এ নিয়ে প্রায় 30টার উপর অসুস্থ অসহায় মানুষকে আমরা সহযোগিতা করেছি এবং সেইভাবে আমরা এগিয়ে যাচ্ছি। তো সহযোগিতা করার জন্য আরও পাশে থাকবেন।